স্যার আই বসি কাগজপত্র ব্যাগ লই আইছি হ্যাঁ ভিতর কি রে কি হইছে আজকে আমাদের মিশনটা শেষ করতে হবে। এই তোমার প্ল্যান বলো। স্যার কালকে আমরা আসামিদের বাড়িতে রেড করব কিন্তু আসামিদের আস্তানায় যে দরজাগুলো আছে সেগুলো ভেঙে ঢুকা খুব অসম্ভব স্যার। দরজাগুলো খুবই অত্যাধুনিক স্যার। হুম দরজা। আর তোমার কাছে কি প্ল্যান? স্যার আসামিরা খুব চালাক ওই বাড়িতে কোনো জানালা নাই স্যার। রহস্যে ভরা দরজা স্যার। পুরো আমাদের অফিসের মতো। কে আমি বসি বাকি সব ডকুমেন্ট লই আইছি স্যার ভিতর আয় আচ্ছা কাল্লা সাথ দে টানি কুলি বেলায় মা গো মা এডা কি এ ভিতর আয় কি তোর মা এটা কি গতকালটা দে দরজা টানি খুলছেন আর যদি আলমারি খুলছেন না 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 এই ভাবে দুষ্ট ছেলে পাগল আজকের খবর কি তোমাদের আসামিদের কতটুকু কি হলো কে স্যার আই বসির ডকুমেন্ট বেকিন কপি করি আনছি ভিতর আয় ও মাই গড কি মা আ ওখানে কি করস ভিতরে তাড়াতাড়ি দেয়ালিবিত্তি দরজা আসামিদের কি আমরা ধরতে পারবো না সারা জীবন শুধু মিটিংই করবো হ্যাঁ সার দেখাইছিল ছিল এদিক কিন্তু এদিক দি খুলবো না এদিক দি খুলবো কে সারাই বসির আপনার যে কাগজ চাইছিলেন আইছি আইসি খোলা না